আমি অঙ্কিতা, রয়েছে সুইডেনের দ্বিতীয় বৃহত্তম শহর গোথেনবার্গে। আর আজকে আপনাদের নিয়ে যাব বাড়ির সামনে যে সুপার মার্কেটটা রয়েছে, যেখানে দৈনন্দিন প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্রই প্রায় পাওয়া যায়, সেইখানে। এখানে মোটামুটি সবাই সব কেনাকাটা কিন্তু সুপার মার্কেট থেকেই করে, যদিও ফার্মার শপ আছে এবং উইকেন্ডে এগুলো বসে। তবে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন আমরা বাড়ির নিচে দোকান থেকে চট করে কিনে আনি, সেরকম বাড়ির কাছাকাছি যে সুপার মার্কেটগুলো যার থাকে আর কি, সে সেখানে গিয়েই শপিং করে। তো চলুন আজকে আমার সঙ্গে দেখুন সুইডেনে বিভিন্ন জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন। প্রথমেই কিন্তু দেখা যাচ্ছে অ্যাপেলসিন মানে অরেঞ্জ, তার দামটা আজকে কম আছে। আর তারপরে ব্রকলির দামটাও আজকে বেশ কম আছে। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রায় সকল জিনিসের দাম চেঞ্জ হতে থাকে, এটা সব সুপার মার্কেটেই হয়। তারপরেই ঢুকেই ভেজিটেবল সেকশান থাকে, ফ্রুট সেকশান থাকে, আর ফ্লাওয়ার সেকশান থাকে। ফ্লাওয়ার জেনারেলি কেউ কারোর বাড়িতে বেড়াতে গেলে নিয়ে যায়, আর আজ যেখানে এসেছি আর কি সেই সুপার মার্কেটে ফ্লাওয়ার সেকশানটা একটু কম। টমেটোটা কিন্তু এখানে বেশ দাম। এখানে কমে যেটা সবজিগুলো পাওয়া যায় সেটা হলো গাজর, আলু, পেঁয়াজ, এইসব। লঙ্কা তো প্রায় পাওয়াই যায় না। নেক্সট চলে এসেছি ব্রেড সেকশানে। প্রচুর রকমের ব্রেড পাওয়া যায়, ব্রাউন ব্রেড, হোয়াইট ব্রেড, মিষ্টি ব্রেড, মিল্ক ব্রেড, বা কোনো কোনো ব্রেডে আবার সুপার সিডসও দেওয়া থাকে। সেইগুলো অনুযায়ী মোটামুটি দাম ভ্যারি করে। একটা ড্রাই টাইপের ব্রেড পাওয়া যায়। এবার চলে এসেছি কুকিজ সেকশানে। এখানে অনেক রকম কুকিজ আছে। ওরেও বিস্কুট নিশ্চয়ই আপনারা দেখেছেন, মাত্র 10 টাকায় আমাদের দেশে পাওয়া যায়। এখানে দামটা দেখুন। আর মেরি বিস্কুট যেটা অনেকেই খায় সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রকম কুকিজ আছে, কোনোটায় একটু হালকা সল্টি, কোনোটা খুব মিষ্টি। এবার চলে এসেছি আলু পেঁয়াজের সেকশানে। আলু পেঁয়াজের দামও মোটামুটি বিভিন্ন সুপারমার্কেটে বিভিন্ন উইকে কিন্তু আপ ডাউন করতে থাকে। মোটামুটি যে দামটা সেটা দেখালাম। ফিকা, এখানে যেটা সন্ধেবেলা লোকে খায় কফির সঙ্গে, ভীষণ বিখ্যাত সুইডেনে, সেটা হচ্ছে ফিকা সেকশান। সেখানে ডোনাটস পাওয়া যাচ্ছে, মাফিন পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম বুলে পাওয়া যাচ্ছে। এগুলোর দাম কিন্তু আমাদের দেশের তুলনায় খুব একটা বেশি নয়, 5 ক্রোনা থেকে কিন্তু পাওয়া যায়। চিকেন দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে বোনলেস ফিলে আর একটা হচ্ছে বোনযুক্ত। এছাড়াও বিফ পাওয়া যায়, আর পর্ক পাওয়া যায়, আর ল্যাম্ব পাওয়া যায়। মাটন কিন্তু এখানে পাওয়া যায় না। মাটন খেতে গেলে আমাদের বাংলাদেশি শপে যেতে হয়। ফিলের দামটা কিন্তু এখানে অনেকটাই বেশি, আর বোনযুক্ত চিকেনের দাম এখানে অনেকটা কম।
এবার চলে এসেছি পাস্তার সেকশানে। এরা তো বিভিন্ন রকম পাস্তা খেতে ভালোবাসে এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের পাস্তা এখানে রয়েছে। মোটামুটি দাম যা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইংলিশ ব্রেকফাস্টের বিভিন্ন জিনিস যেমন বেকন, হটডগ, পুডিং, এই সমস্ত জিনিসের দাম কিন্তু এখানে বেশ কম। তবে সবসময় যে কম থাকে তা নয়, মাঝে মাঝে অফারে খুবই কমে পাওয়া যায়। যেমন আজকে মাত্র 10 ক্রোনাতে 8 পিস বেকন পাওয়া যাচ্ছে। হটডগের দামও বেশ কম। আর সুইডিশদের প্রধান এবং সবথেকে প্রিয় যে খাবার শর্ট বুলার কিন্তু এই সেকশানেই পাওয়া যায়। শর্ট বুলারের দামও আপ ডাউন করতে থাকে। আর এই শর্ট বুলার কিন্তু অনলি মাইক্রোওয়েভে হিট করলেই হয়ে যায়, এটা বাড়িতে নিয়ে গিয়ে রান্না করার কোনো ব্যাপার নেই। আর এটা কিন্তু বেশ পুষ্টিকর এবং প্রোটিনযুক্ত খাবার। আমার কিন্তু এর টেস্ট বেশ ভালো লাগে। চিংড়ির দাম দেখাবো। চিংড়ি এখানে প্রচুর পাওয়া যায়। চিংড়ির দাম এখানে খুব একটা বেশি নয়। এছাড়াও যে মাছগুলো পাওয়া যায় সেটা হচ্ছে টুনা, টর্ক আর স্যামন। এখানে প্রচুর বেশি পরিমাণে পাওয়া যায়। স্যামন যদি টাটকা নিতে হয়, এই যে টাটকা স্যামন এখানে পাওয়া যাচ্ছে, এর দামটা অনেকটাই বেশি। কিন্তু ফ্রিজের স্যামন নিলে সেটার দাম একটু কম পড়ে। স্যামনের আবার সসও পাওয়া যায়, যেটা দিয়ে স্যামন রান্না করতে হয়, সেইটার দাম খুব একটা বেশি নয়। প্রচুর রকমের চিজ পাওয়া যায় এখানে। তবে হ্যাঁ, আমরা যে ধরনের পনির রান্না করে খাই সেই পনির কিন্তু এখানে আমি পাইনি। হয়তো বাংলাদেশি শপে পাওয়া যাবে, তবে এই সবগুলো সেটা পাইনি। এখানকার চিজগুলো মূলত পিৎজা আর ব্রেডে দিয়ে খাওয়ার চিজ। এবার চলে এসেছি মুসলি আর কর্নফ্লেক্স সেকশানে। এখানে প্রচুর ধরনের ভ্যারাইটিস মুসলি পাওয়া যায়, সুপার সিডস দেওয়া, চকো ফ্লেভারের ফ্রুটস দেওয়া। আর আমরা আমাদের দেশে যে কর্নফ্লেক্সটা সবথেকে বেশি খাই, কেলগস, সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। তবে হ্যাঁ, এটার দাম অন্য যে কোম্পানিগুলোর মুসলি বা কর্নফ্লেক্স আছে তার থেকে একটু বেশি। ডিমের দামটা দেখুন, ডিমের দাম এখানে পার পিস মোটামুটি আমাদের দেশের 20 থেকে 30 টাকার মধ্যে ভ্যারি করে। আর অফারে থাকলে এর থেকেও কমে পাওয়া যায়। আবার অফারেরগুলো এক্সপায়ার ডেট কিন্তু কাছাকাছি হয়। এখানে প্রচুর রকমের জুস পাওয়া যায়। জুসের দাম 10 ক্রোনা থেকে শুরু করে একেবারে 30-40 ক্রোনা পর্যন্ত হয়। সব ধরনের জুসই পাওয়া যায় আর জুসগুলো কিন্তু বেশ টেস্টি। এবার চলে এসেছি দইয়ের সেকশানে। দই আর দুধের সেকশানে দইয়ের দামও কিন্তু এখানে খুব একটা বেশি নয়, আপ ডাউন করতে থাকে। আর দই খুবই টেস্টি। তবে হ্যাঁ, আমাদের ওখানকার মতো মিষ্টি দই তো এখানে পাওয়া যায় না। আর দুধের কোয়ালিটি এখানে খুবই ভালো, আর দুধের দামও কিন্তু এখানে বেশ কম। অফারে থাকলে বেশ 3-4টে আমরা তুলে নিই। মিনিমাম 1 লিটার থেকে পাওয়া যায় 2 লিটারের প্যাক পর্যন্ত। এবার চলে যাব তেলের সেকশানে। এখানে কিন্তু সর্ষের তেল এই সুপার মার্কেটগুলোয় পাওয়া যায় না। সর্ষের তেল কিনতে গেলে আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান শপে যেতে হবে। বিভিন্ন ফুলের তেল পাওয়া যায়, সানফ্লাওয়ারের তেল পাওয়া যায়, আর অলিভ অয়েল এখানে প্রচুর পাওয়া যায়।
এই সেকশানে আমাদের নিত্য প্রয়োজনীয় ডিটারজেন্ট, ডিশওয়াশার পাওয়া যাচ্ছে। সাবান, soap, shampoo, hand wash, body wash ইত্যাদির দাম কিন্তু এখানে খুব একটা বেশি নয়। তবে দাম যেটার বেশি সেটা হলো হেয়ার কালার। হেয়ার কালারের দাম কিন্তু এখানে আমাদের দেশের তুলনায় বেশ বেশি। পারফিউম, বডি স্প্রে এইগুলোর দামও কিন্তু খুব একটা বেশি এখানে নয়, মানে আমাদের দেশের তুলনায় বেশ কমই। আর দেখতে পাচ্ছেন কি আমও পাওয়া যায়, তবে হ্যাঁ আমাদের দেশের মতো টেস্ট নয়, একেবারেই আমাদের দেশের মতো টেস্ট নয়। সামান্য কিছু আম পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। এছাড়া কিউই, গ্রেপস এখানে বেশ ভালোই পাওয়া যায়। যেটা সবথেকে কম দাম এখানে সেটা হলো গাজরের। আর এই যে দেখতে পাচ্ছেন কপিগুলো ঠিক বাঁধাকপির মতো দেখতে, তবে ওখানকার মতো ঠাসা নয়। আর লঙ্কা এইরকম পাওয়া যাচ্ছে যেটা ঝাল কিন্তু একদমই নেই, তাই আমাদের বাংলাদেশি স্টোর থেকেই লঙ্কা কিনতে হয় ঝাল লঙ্কা খেতে গেলে। এছাড়াও যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে মাশরুম পাওয়া যায়, ক্যাপসিকাম পাওয়া যায়। আরেকটা জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে অ্যাভোকাডো। আরেকটা জিনিস দেখুন এখানে নতুন দেখবেন, সেটা হচ্ছে টটিলা, সেটা কিন্তু এখানে পাওয়া যায় এবং দাম খুব একটা বেশি নয়। সেটা হচ্ছে তৈরি রুটি, এটার মধ্যে আপনি রোল করে খেতে পারেন বা শুধুও তরকারি দিয়ে খাওয়া যায়। প্রচুর মশলা পাওয়া যাচ্ছে, ওদের মশলাগুলো হালকা মশলা, দাম খুব যে বেশি তা না। নিচে বিভিন্ন রকম মশলা আছে, লঙ্কা গুঁড়ো থেকে হলুদ গুঁড়ো সবই আছে। দুটো মশলার দাম 30 ক্রোনা, মানে এক একটা মশলার প্যাকেটের দাম 15 ক্রোনা করে পড়ছে। কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস আজকে অফার রয়েছে, তাই বেশ কমেই কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। এবার চলে এসেছি ডিপ ফ্রিজারের সেকশানে। এখানে স্যামন মাছ কিন্তু বেশ কমে পাওয়া যাচ্ছে 4 পিস। চাল যদিও আমরা এখান থেকে নিই না, তবে মোটা মোটা এক ধরনের সিদ্ধ চাল এখানে পাওয়া যায়, আরও বিভিন্ন রকমের চালও পাওয়া যায়, তবে 1 কেজি 2 কেজি করে বিক্রি করে, কারণ এখানকার মানুষ তো চাল বেশি কেনে না। এটা ডালের সেকশন, ডাল এখান থেকেই আমরা কিনি। ছোলার ডাল, মুসুরির ডাল, মটর ডাল, বিভিন্ন ডাল এখানে পাওয়া যায়। কেচাপের দাম কিন্তু এখানে অনেকটাই বেশি, জানি না কেন। এখানে টমেটো পিউরি টাইপের জিনিসও পাওয়া যায়। আর এবার দেখাবো নুডলসের দাম। নুডলসের দাম কিন্তু এখানে একটা সিঙ্গেল নিতে গেলে অনেক সময় বেশি পড়ে, অফারে দিলে তখন 10টা 15টা একটু কমে পাওয়া যায়। আটা, ময়দা, রাগি, এছাড়া পিৎজা বানায় যে সমস্ত জিনিস দিয়ে সব কিন্তু এখানে পাওয়া যায় এবং এর দাম কিন্তু খুব একটা বেশি নয়। এছাড়াও এখানে চিনি, নুন, বিভিন্ন চকলেট স্প্রেড ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর অনেক ধরনের ফিশ ফ্রাই এখানে রয়েছে যেগুলো রেডি টু ইট। এই ডিপ ফ্রিজার সেকশানে অনেক কিছুই পাওয়া যায় যেটা রেডি টু ইট, শুধু হিট করলে তাওয়াতে বা মাইক্রোওয়েভে। এই দেখুন পাওয়া যাচ্ছে বোনযুক্ত চিকেন, যার দাম কিন্তু অনেকটাই কম ওই চিকেন ফিলেগুলোর থেকে যেগুলো আগে দেখালাম। এছাড়াও চিকেনের অনেক ধরনের নাগেটস, চিকেন বল, চিকেনের অনেক কিছুই কিন্তু রেডি টু ইট পাওয়া যায়। আরেকটা জিনিসের দাম এখানে খুব বেশি, সেটা হলো এই যে চিপস। আর এবারে চলে এসেছি আইসক্রিম সেকশানে। আইসক্রিম যে ঠান্ডা দেশের লোকেরা খায় না তা একেবারেই ভুল। প্রচুর আইসক্রিম এখানে লোকে খায় আর প্রচুর ভ্যারাইটির আইসক্রিম এখানে পাওয়া যায়। সেগুলোর দাম আপ ডাউন তো করেই। এবার মোটামুটি আমাদের আজকের কেনাকাটা হয়ে গেল আর পুরো যে সুপার মার্কেটটা আপনাদের দেখিয়েও দিলাম। এবার আমরা বাড়ির দিকে যাব। নিজেরাই বিল এখানে করা যায়, কাউন্টারে গিয়েও বিল করা যায়। সুপার মার্কেট ভিজিট আজকের মতো শেষ হলো। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।